ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। গাছের গোড়ায় পানি দিলে গাছ যেমন সতেজ হয়, ইসলামের নাম নিশানা যুগে যুগে যারাই মুছে ফেলতে এসেছে, বদরে এসেছিল সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। কারবালাতে মুনাফিক মুসলমানরা এসেছিল হককে দাফন করে দেওয়ার জন্য। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। তো ইসলামের গোড়ায় বারবার তাজা তাজা রক্ত ঝরেছে। কারবালার ময়দান শুধু ময়দান নয়, কারবালার ময়দান হলো আহলে বায়াতের গলা থেকে পবিত্র রক্তে রঞ্জিত এক ইমানি অস্তিত্বের ময়দান। এই ছোট্ট কথাটা যারা বুঝবে না, এই ছোট্ট কথাটা যারা বুঝে না, তারা কখনো ইমানের মজা পাবে না। এই কারবালার মাঠ সম্পর্কে আপনারা সব জানেন। আমার জীবনে অনেক আলোচনা করেছি, বারবার আলোচনা করতে হয়। কিছু কিশোর বয়সের পোলাপান নতুন বেড়ে উঠেছে, এদেরকে ইতিহাস জানাতে হবে, ঠিক না বেঠিক? কারণ বাংলাদেশের কিছু জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা এজিদের পক্ষে এখন কথা বলা শুরু করছে। যারা এজিদের পক্ষে কথা বলে, এতদিনে যায় আমরা সাকসেস। আমাদেরকে অনেকে বলতো যে হুজুর মোল্লারা মোল্লারা হুজুররা হুজুররা কিরে ঠেলাঠেলি। আমরা জান দিয়ে বলতাম এরা হইলো এজিদি মোল্লা, আমরা হইলাম হুসাইনি মোল্লা। এরপরে বুঝতো না, হুজুর কোরআন এক, ইসলাম এক, নবী এক, এত দ্বন্দ্ব কি লাগিয়া? এখন বুঝা যাও, সময় আইছে তোমাদেরকে বুঝাই দিবার লাগিয়া। তো যারা এজিদের সাহাবী কয়, নাউজুবিল্লাহ জোরে গন্না, যারা এজিদের পক্ষে কথা কয়, এজিদের দোষ দন যাইতো না, এজিদের মন্দ বলা যাবে না, এজিদকে লানত করা যাবে না, এজিদকে হযরত এজিদ বলতে হবে, এজিদের নামের পর রহমতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে, যারা এজিদের পক্ষে কথা বলে, এতদিনে আমরা সার্থক যে আমরা এতদিন যা সতর্ক করছিলাম, এখন কিন্তু ওই এজিদরা ডলার খায়া কালার পাল্টায়া সমাজে কিন্তু আসল রূপ বাইরে গেছে। আমি কি বোঝাতে পেরেছি? আমি কি বোঝাতে পেরেছি? তাহলে এখন পরিষ্কার হয়ে গেল। আমরা, আমার পূর্বের আলোচক বলে গেছে আমরা হুসাইনের দলে, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কারবালার যে ঘটনাটা, এই ঘটনা যদি কোনো হিন্দু ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, কোন খ্রিস্টান যদি ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, কোন ইহুদি যদি ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম। ঘটাইছে কেডা? মুনাফিক মুসলমান। কারা ঘটাইছে? মুনাফিক মুসলমান। যুগে যুগে ইসলামের যত ক্ষতি হইছে একমাত্র মুনাফিক মুসলমানদের জন্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই মুনাফিক সমাজে আছে না নাই? আরো বড় করে আছে না নাই?
ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ রইল, ইমান পরীক্ষা চলতেছে। তাহেরি আপনাদের জন্য নতুন কেউ না। রাত্রে 12টার পরে যে মাইক ধরছি, আপনারা যে পুরো চুম্বকের মতো বইয়া রইছেন, আপনারা কি আমার কম পরীক্ষা করছেন? ফেসবুকে কি কম লেখালেখি করছেন? এখন না আমি একটু রংটা পাল্টাইছি, আপনারা কোন যে না এখন তো হুজুরে ঠিক আছে রে। আমি ঠিক সব সময় ছিলাম, ওই সময় একটু মাইক টাইক বাইঙ্গা কইতাম, এখন মাইকটির আস্তার একটা কই। নাকি আর কোনো পরিবর্তন হইছে? আগে একটু লাল নীল ফাঁকি দিকে ওই যে হলুদ মলুদ পড়তাম আর কি, ওই সময় এডি চলছে, এখন এটা কম, সাদা পাগড়ি লাগাইছি, কি খারাপ লাগতেছে নাকি তা? তো যেমনি আপনারা বের দিয়া বইছেন, আপনারা মানুষগুলোই তো পর্দার মতন আর রইছে। তো এই জন্য আমাদের গায়ের মধ্যে সবসময় আনন্দ লাগে, কি রে জানেননি, যে আমরা দিন শেষে গর্ব করে বলতে পারি আমরা সাচ্চা ইমানদার। কথা বলেন ঠিক না? আমরা গর্ব করে বলতে পারি আমরা সাচ্চা মুসলমান, ঠিক না বেঠে? ফেসবুকে অনেকে আমার কয় ভাইরাল বক্তা, আমি বলে ভাইরাল বক্তা। আচ্ছা আপনারা কোন তো আমার ওয়াজের বয়স কত?
22 বছর।
22 বছর। ছাত্র জীবন থেকে ওয়াজ শুরু করি, ক্লাস 9 থেকে ওয়াজ শুরু করছি। আমি 99-এ আমি দাখিল পরীক্ষা দিচ্ছি, দাখিল পরীক্ষার আগে থেকে আমি ওয়াজ করি, তাহলে হিসাবে কি 22-23 বছর হয়েছে না? তবে এখন একটু মানুষ একটু বেশি চিনে, ওই সময় একটু কম চিনত, কিন্তু ওয়াজ তো করতাম, ঠিক না বেটি? দাখিল পাস ছাড়া কি তা কেউ মাস্টার্স পাস করে লাইছে? তো মাস্টার্স পাস করলে কি দাখিল ডারে গোনার ধরন লাগতো না? এইটাই। এইটাই তো অনেকে আমার একটা ভাইরাল বক্তা। তো আমার জিকির এ কাইটটা নিছে মাত্র 2-3 বছর হইছে, যারা ইয়া বাজনা টাজনা বানায়া গান টান লাগায় ড্যান্স দিয়ে যে ভিডিও বাইর করছে, কয় বছর? 2, 3, 4 বছর হইছে। তো আমি ওয়াজ করি কয় বছর? তো 22 বছর ধরে ওয়াজ করি। তো কয়েকদিন আগে এরা আমার ওয়াজ কাইটটা নিয়ে আর জিকির কাইটটা নিয়ে বাজনা বাজাইছি, এটা আমার দোষ? এইটা দিয়া অনেক বিশ্বের মধ্যে অনেকে এইটা পাঠাই দিয়ে আমার ছোট করতে চেষ্টা করছে। এখন আমি আস্তে আস্তে সবার কাছে পরিচিত হইছি এবং ওয়াজ যে করতেছি, এই ওয়াজটা যে কইরাইতেছি, এই ওয়াজ যে করতেছি ধারাবাহিকভাবে কি আমার ব্যস্ততা কি কম আছে? এবং আপনাকে দেখছেন যে আমি কেউ আগে ওয়াজ করতে দেখছেন সহজে? শতকরা 99% ওয়াজ আমি সবার পরে ওয়াজ করি, ঠিক না? দুইটার সময় দিলে দুইটার সময়, তিনটার সময় দিলে তিনটার সময়, ফজর আজান হতে ঈদের পরের দিন মাহফিল করছি, ফজর আজান দিয়ে এক কান্দা, আমি ওয়াজ করি আরেক কান্দা। তো এটা জোরে নরম পাইছে দিকে দেয় আর কি।
তো এখন কিছু কিছু লোক আমার ভাইরাল বক্তা কয়, হের আমার ভাইরাল বক্তা কইতাছে কইতাছে কইতে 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 হের আজার আমার ভাইরাল করতে হের সমাজের ভাইরাস হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে? তো এই জন্য তোমরা ভাইরাল কো আর যাই কো, ভাইরাস কিন্তু হয়ে যায় বাবা। সাবধান, ভাইরাস হওয়ার আগে ঘরের কোনাত বয়া যাও। ভাইরাস বড় খারাপ জিনিস রে বাবা, ভাইরাস বড় খারাপ জিনিস। মোবাইলও ভাইরাস ঢুকলি তো গ্যালারি ডুহন জানা, মোবাইলের ভিতরে ঢুকবে না, কিং মারে, ল্যাং মারে না হ্যাং মারে। তাহিরিরে ভাইরাল করবা, ভাইরাসে আর ল্যাং মারে ঘরের কোনাত বয়া যায় বাবা। কথা কন ঠিক না বেঠে? কারণ আমরা হইলাম হুসাইনি মুসলমান, কথা কন ঠিক না বেঠে? আমাদের ইমানের সিএস আছে ঠিক কিনা বলেন? ইমানের বিএস আছে ঠিক কিনা বলেন? আমাদের ইমানের পাওয়ার আছে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা বারবার বলে দিয়েছি, আমরা লড়তে শিখেছি, মরতে শিখেছি, রক্ত দেওয়া শিখেছি। শুহাদায়ে কারবালা ইমামে আলী মুকাম থেকে 72 জন শাহাদাতের রক্তের স্পিড থেকে আমরা হুসাইনি চেতনা পেয়েছি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? আমি কি বোঝাতে পেরেছি? আমার যুবক পোলাপন্ডি কই? সবটি আসেনি এখানে? আসেনি এখানে? কোন কোন সময় হাতে তসবিহ নিয়ে খানকাই মুরাকাবা করে আল্লাহ আল্লাহ জিকির করবা। যখনই প্রয়োজন হবে, কেউ নবীর বিরুদ্ধে কথা বলেছে, কেউ ওলির বিরুদ্ধে কথা বলেছে, কেউ নবীর বিরুদ্ধে কথা বলেছে, খানকার তসবিহ বালিশের উপরে রেখে ইমামে আলী মুকামের মতো রাজপথে গলা থেকে রক্ত জড়িয়ে দিয়ে হলো হককে প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন। মনে করো না যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিয়ে ফেলেছি, চেতাইবা না, চেতাইলে প্রবলেম আছে। তাহিরি ইস তাহিরি, এটা নতুন কেউ না। Well begun is half done. মাঠে আসার আগেই এলাকা গরম, মাইক ধরার আগেই এলাকা মাইকিং এ গরম, পোস্টারে গরম আইতাছে। Well begun is half done, কারণ আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে ময়দান শুরু করেছি। ভালোবাসা যদি থাকে, আপনি লন্ডন থাকেন, দূরত্ব কোনো ব্যাপার না। প্রেম যদি থাকে, হুসাইন হতে পারে আমার রসুল মদিনায়, প্রেম আছে বলেই মদিনাওয়ালা আমাদের জানের চাইতেও নিকটে। এটাকে বলা হয় well begun is half done. যদি প্রেম ইচ্ছা শক্তি ভালো থাকে, মাঠে ওয়াজ শুরু করার আগে অর্ধেক হয়ে যায়, বাতিলরা দেখলে ভয় পেয়ে যায়। আমি কি মারামারি করি? আমি শুধু অ্যাকশন অ্যাকশন, মুনাফিকের বিরুদ্ধে।
এজিদের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে, খারিজির বিরুদ্ধে। ওয়াজ আর করণ লাগবো? অর্ধেক তো শেষ হই, আসল কথা কইয়া ফেলাইছি। এবার যদি আপনারা এটারে নিয়ে যদি ফুজি করে আজীবন বইয়া থাকেন মজা পাবেন, কথা কোন ঠিক না বেঠিক? তো সোহাদে কারবালার ঘটনা কইলে কি অসুবিধা হইব? একটা ফাল্লা তুলতাম নি? আজকের ফাল্লাটা হইলো ইমাম হুসাইন শহীদ শাহাদাতের পরের ঘটনা। কষ্ট হইব? শাহাদাতের পরের ঘটনা কষ্ট হইব? জয়নাল আবেদিনের কথা জানার দরকার আছে না? দরকার আছে না? এবার আসেন সামনে বাড়ি, জবানটা খুইলা কোন হায়াতের মালিক কে, ইজ্জতের মালিক কে, মৌতের মালিক কে, মাহফিলে এনেছে কে, নামাজ দরকার আছে না নাই, পর্দার দরকার আছে না নাই? এটাই হলো জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জীবন দিব কিন্তু ঈমান দিব।
আল্লাহুম্মা সাল্লি
মাশাআল্লাহ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, এদেরকে মৃত বলে ধারণা করিও না। ও আমার মানিকপুরের বাবা, ও মাধবপুরের বাবা, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের বাবা, জবানটা খুলে বলো, যারা আল্লাহর পথে জীবন দেয় এরা কি মরা নাকি জিন্দা? কেমন জিন্দা, কেমন জিন্দা শুনো। হযরতে যাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা সন্তান, একজনের নাম হলো আউন আর একজনের নাম হলো মুহাম্মদ। বয়সে ছোট। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা ডাক দিয়া কয়, যাইনবে ডাক দিয়া কয়, ভাই আমার হুসাইন, আমার দুইটা বাচ্চারে জিহাদের ময়দানে, কারবালার ময়দানে পাঠাইতে চাই। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরা তো বয়সে ছোট, এরা তো বয়সে ছোট, এরা যুদ্ধের ময়দানে গেলে তো তলোয়ার আলগাইতে পারবে না। দুইটা সন্তান ডাক দিয়ে কয়, হ্যাঁ মামা, আমি যদি এই যুদ্ধের ময়দানে না যাই, আপনার নানা কি খুশি হবে না বেজার হবে? এই কথা যেই মাত্র বলেছে, হুসাইনের চোখ দিয়ে দর দর করে পানি পড়েছে। নবীর আওলাদরা কেমন দেখেন? ইমাম হুসাইন কই, তোমরা তো ছোট। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, আব্বাস, এই দুইটা সন্তান কারবালায় যেতে চাই, এরা তো ছোট, ঘোড়ায় উঠতে পারবে না, তুমি মাঝখানে বসো। খুব মনোযোগ, ফাত্রা কথা না, খুব মনোযোগ, ইতিহাস জানতে হবে। 72 জনের 72টা ঘটনা আছে। আমরা দুই একটা ঘটনা দিয়ে কাসেম আলী আকবর দিয়ে শেষ করি। এগুলো নতুন অ্যালবাম। এবার আমি শুধুমাত্র এই দুইটা আনছি, মুখস্থ রাখবেন। ডাক দিয়া বলে, আব্বাস, এরা দুইজন তো ছোট, তলোয়ার আলগাইতে পারবে না, মরুভূমির বালির মধ্যে দৌড়াইতে পারবে না, তলোয়ার আলগাইতে পারবে না, ঘোড়ায় উঠতে পারবে না। তুমি আব্বাস মাঝখানে বসো, সামনে বসাও একজন রে, পিছনে বসাও আর একজন রে, তুমি সাথে করে কারবালার জমিনে চলে যাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
কেমন একটা ময়দান, চোখের পানি যেন ভিতরে না থাকে ভাই। আমার তো মন বলে কারবালার ওয়াজ কইরা যেমনে বুক ফাটাইতাছি, চোখের পানি ফালাইতাছি, হুসাইন যদি রাজি হইয়া যায় ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। এবার আউনকে সামনে বসালো, মুহাম্মদকে পিছনে বসালো, ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখানে বসলেন। ইমাম সাহেবরা জুমার মধ্যে আলোচনা চালাই দিবেন ইনশাআল্লাহ, দেখবেন শ্রোতা চোখের পানি ফেলে কাঁদবে। আলহামদুলিল্লাহ জোরে বলেন। প্রত্যেকটা ঘরে ঘরে কারবালার চেতনা লাগবে। কারবালা এমন একটা ঘটনা, যেই ঘটনার ভিতরে নামাজের সবক আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, এবার হযরত আউনকে সামনে বসালেন, মুহাম্মদকে পিছনে বসালেন। বসাইয়া হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখানে বসলেন। বসার পরে জৈনব একটা ডাক দিয়ে কে আউন রে, সত হইল তো মা, ঠিক না বাবা? ডাক দিয়া বলে, হে আউন, এ মুহাম্মদ, হুসাইনের নাম কিন্তু যুদ্ধের মাঠে কইস না, যুদ্ধ করতে থাকবি। এবার দুইজন যুদ্ধের ময়দানে গেল। যাওয়ার পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত গভীর রাত তো, এই জন্য আমি ডাইরেক্ট ঘটনায় ঢুকছি, ডাইনামে গেলাম না আর কি, ডাইরেক্ট ওয়াজ ঢুইকা গেছি। ইন the মিন টাইমে দুইজন যুদ্ধের ময়দানে চলে গেল। বাড়ি থেকে বের হওয়ার সময় এরা তলোয়ার আলগাইতে পারে না, কিন্তু যুদ্ধের ময়দানে গিয়া তলোয়ার হাতে ধরে উপরে উঠে যায়। আওয়াজ করে বলেন, এটা কি গায়ের জোর না বেলায়েতের জোর?
বেলায়েতের জোর। আজকে বহুত মানুষ আছে বেলায়েত তো মানেই না, যিনি বেলায়েত মানে না এরা কি ঈমান বুঝবো? অথচ আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের অর্ধেক।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। জোরে কন্যা
সুবহানাল্লাহ। এরপরে আউন তলোয়ার এইভাবে ধরে, বিয়াদবরা দেখতেছে দুইটা ভাই কবুতরের জোড়ার মতো এসেছে, আর এই দিক দিয়া এমন ভাবে ঘোড়ার দৌড় তো ছোট বাচ্চা কোনোদিন ওঠে নাই, ঘোড়ার দৌড়ের কারণে ছেলে দুইটা ক্লান্ত হয়ে গেছে, ঘোড়া থেকে নিচে পড়ে গেছে। আর ওই এজিদ বাহিনীরা ঘোড়ার পায়ের নিচে ফালাইয়া দুইটা নূরের পুতলার মতন চেহারা একদম ফ্যাকাশে করে দিয়া থেতলাইয়া ফালাইছে। আস্তে আস্তে শরীর থেকে রক্ত পড়ে আর শরীর থেকে ক্লান্ত হয়ে গেল। ইয়া হুসাইন কইয়া ডাকটা দিছে, বিদেশ বিরাজ্যে সন্তান যারা মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জৈনবের ভিতরটা লারা মারছে, আমার পোলা মনো নাই, আমার পোলা মনো নাই, আমার পোলা মনো নাই। হাইরে শত হইল তো মা, একটা দৌড় মারছে কারবালার জমিনে, যাইয়া দেখে আউন মৃত্যু লাশ হয়ে পড়ে আছে, যাইয়া দেখে নিজের সন্তান মোহাম্মদ পড়ে আছে। আমার মা যদি মানিকপুর আমার মৃত্যু লাশ দেখে মা চিৎকার মাইরা বুকে জড়াইয়া ধরবে, কিন্তু আউন আর মুহাম্মদের লাশ দেখা জৈনব এক ফোঁটা চোখের পানি ফেলে নাই, একটা সন্তানকে কোলে নেয় নাই, ওই সন্তানকে চুমাও দেয় নাই, সন্তান দেখা চোখের পানিও ফেলাই নাই। দুইটা সন্তান দুই পাশে পড়ে আছে, আর জৈনব দুইটা সন্তানের মাঝখানে লম্বা হইয়া শুইয়া গেছে। শুইয়া ডাক দিয়া কই, আল্লাহ, ও আল্লাহ গো, আমার সন্তান দুইটা কবুল হইছেনি। আব্বাস ডাক দিয়া কই, আপনি তো মা, সন্তান রে কুলে জড়াইয়া ধরেন না, আপনি দি চোখের পানি ফেলে কান্না করেন না। জৈনব বলে, আমি কাঁদবো কেন? একটু আগে তো আমি ছিলাম আউনের মা, এখন থেকে আমি শহীদের মা। প্রেম কি জিনিস বুঝা যান, লয়া যান, বাড়িতে যান। এগুলো দেখা যায় না, এগুলো ওজন করা যায় না, কত শক্ত কথা। একটু আগে আমি ছিলাম আউনের মা, একটু আগে আমি ছিলাম মুহাম্মদের মা, এখন তো আমার আল্লাহ আমারে শহীদের মা কইয়া ডাক দিব। আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে? এই কথা বইলা দ্বিতীয়বার একটা ডাক দিছে, ফাতেমা, ও ফাতেমা, তোমার হুসাইন মাঠে আসার আগে আমার সন্তান দুইটা আল্লাহ রাস্তায় দিয়া দিছি। কয়, আমার দুইটা সন্তান চলে যাওয়ার কারণে ফাতেমার সামনে আমি মুখ দেখাইতে পারবো? হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করে, জয়নব তুমি কি দিছ? জয়নব বলে, আমি কিচ্ছু দিতে পারি নাই, আমার কলিজার টুকরা দিয়া দিছি।
এটার নাম হলো কারবালা। জান দিতেইব, মাল দিতেইব, প্রেম দিতেইব, সব বিসর্জন দিতে হবে।
আব্বাস লাফ দিয়ে দুইটা সন্তান রে থেতলাইতাছে শরীরটা।
দেখবেন পানির মধ্যে পড়ে কোনো সন্তান মারা গেলে মাথার মধ্যে পেটটা লাগাইয়া যেমনে নাচে, মাথার মধ্যে পেটটা লাগাইয়া যেমনে নাচে, ছেলের মাথা কাঁপে, বুঝেন কিনা জানি না আমি। বাচ্চা পানিতে পড়ে গেলে মাথার মধ্যে তুইলা যেইভাবে নাচে,
সন্তান দুইটাকে গুড়ার উপরে যখন শুয়াইছে, পেটটা গুড়ার পিঠের উপরে আর মাথা গুইটা আর পা গুলা হলো ঘোড়ার পেটের উপরে।
থেতলাইয়া পড়তেছে। এই দুইটা সন্তানকে হুসাইনের কাছে নিয়ে গেল।
নেওয়ার পরে ডাক দিয়া বলে, ও হুসাইন, হো আকা, এই নেন আপনার উপহার। দুইটা সন্তানদের নিয়ে দিলেন ইমামে আলী মুকামের কাছে।
সখিনা ঘর থেকে দৌড় দিছে, দৌড় দিয়া বলে, আব্বাস, সবাই শহীদের পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মস্কের ভিতরে পানি নাই, শিশু আসগর পানির জন্য ছটফট
করতেছে। নেন মস্করা লইয়া যান, একটু চামড়ার থলিটা লইয়া যান, এই চামড়ার থলি দিয়া ফুরাতের প্রান্তর থেকে একটু পানি নিয়ে আসুন।
ফুরাতের প্রান্তর থেকে পানি নিয়ে আসুন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থলিটা লইয়া
ফুরাতের প্রান্তরে যাইয়া জন্মের মতো পানি ঢুকাইছে। ওই পানি আনতে গেলেন, পানি ফুরাতের প্রান্তর দিকে পানিটা লইয়া ইন the মিন টাইমে ইমাম হুসাইনের শিবিরের দিকে রওনা দিল, সখিনার দিকে রওনা দিল।
পাপিষ্ট মুনাফিক ইয়াজিদের গোষ্ঠী তলোয়ার লইয়া আব্বাসের সামনে দাঁড়ায় গেছে। দাঁড়ায় ডাক দিয়া বলে, আব্বাস,
কেমনে মনে করছো পানি নিয়া যাইবা?
হায়রে, আমার নবী কইছে দুইটা জিনিসের বাধা দিও না, একটা হইলো পানি আর একটা হইলো রাস্তা। কেন তোমার রাস্তা দিয়া তুমি চলতার তা না, আরেকবার রাস্তা তো তোমার যাইতেই বাঁচতে গেলে।